আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আজ আমি অনেক ভালো আছি, কারণ বিবাহ বার্ষিকী উপলক্ষে কি কি পেলাম আপনাদেরকে সব কিছু তো দেখাবো, এই জন্য সব নিয়ে মেলা জুলা বসছি। দেখেন কে কি দিছে ভিডিওতে দেখতে পাইবেন। তো এখন আমি তো খুব আনন্দিত এগুলা সব পেয়ে। আমার মতো কোন কোন আপুরা আসলে গিফট পেলে খুশি হন কমেন্টে জানাবেন। আর আমি কি কি পাইছি, কে কে কি দিছে আমি সব নাম ভাঙ্গিয়া দেখাইতেছি, আপনারা আমার ভিডিওর সঙ্গে থাইকা সবগুলা দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমার এই মানে ম্যারেজ ডে উপলক্ষে অথবা বিবাহ বার্ষিকী উপলক্ষে কি কি দিলে আপনাদের সাথে শেয়ার করি। ছোট বোনে দিছে, মিনাসের আব্বু দিছে, আর সাথে মিনহাস আলহাস কি কি একটু ছোটখাটো গিফট দিল। এরা তো এখন বড় হয়ে গেছে, আগে মিনাসের আব্বুটা দিয়ে শুরু করি, কারণ গিফট পেতে সবারই ভালো লাগে। তা আসলে এই গিফট গুলো পেয়ে আসলে খুবই ভালো লাগলো, ভাবলাম দর্শকের সাথে শেয়ার করি। মিনাসের আব্বু এই জামাটা দিল। তা আসলে আমি কিন্তু বাটিক পরতে অনেক পছন্দ করি, বাটিক জামা ভালো লাগে আমার থেকে পরতে। গরমের দিন আসলে বাটিক পরলে ভালোই লাগে। এই গায়ের জামাটা অনেকদিন হয়েছে, তারপর অনেক ভালো লাগতেছে। এখানে বাটিকই নিছি, কারণ পছন্দ তো আমি সরকার থেকেই করছি। কেমন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। বাটিক জামা পরতে ভালো লাগে দেখে বলছি যে বাটিকে কিনে দাও, বাটিকে নিলাম। তো আর আপনারা দেখে আসলে কমেন্ট করবেন কার গিফট কেমন হইলো। মিনাসের আব্বু এই জামাটা দিল আমারে, যেটা কিন্তু ওড়না, এই যে ওড়নাটা দেখাইলাম, ওড়নাটা কিন্তু দুই রকম। এই বাটিকটা আসলে অনেক সুন্দর, কালারটাও সুন্দর। এই যে দেখেন দর্শক, কালারটা অনেক সুন্দর লাগে। আসলে চয়েস করে কিনতে পারলে বাটিকও আসলে পরলে ভালো লাগে। অনেক বাটিক আছে আসলে দেখতে ভালো লাগে না, কিন্তু এই বাটিকগুলো আমার থেকে ভালোই লাগছে, এই জন্যে বাটিকগুলো নেওয়া। এটা হয়েছে পায়জামার কাপড়। তো আমি আবার এই কতদিনের ভিতরে এটা কিন্তু বানাইও নিচ্ছি। আসলে কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছে না, আইনে বানাইছি, মনে করছি যে এটা পরবো, তার মধ্যে বানাইয়া দেয়নি, মিনিটে পরে দিছে। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা জামা, জামাটাও অনেক সুন্দর, পাজামাটা তো এক কালার, এই যে তো এই দেখেন দর্শক, আমি পরছি যে প্রায় সেম আসে, কিন্তু ভালোই লাগে আমার থেকে বাটিক ভালো লাগে দেখে আমি আসলে বাটিক পরিও কিনিও। এই যে দেখেন দর্শক, আসলে এইসব জামা যে কোনো জায়গায় পরে যাইলেও ভালো লাগে, আমার থেকে ভালো লাগে, জানি না আপনাদের থেকে কেমন লাগে। তো এই জন্যে বলছি যে এই কালারে কিনে দাও, আর বাটিকে কিনে দাও। অনেক কাজের জামা আছে, কাজের জামা পরলে কি লাগে, মনে হয় যেন খারাপ লাগে। কোথায়ও গেলে তাড়াহুড়া করে এসে কিন্তু কাজের জামাগুলো খুলে ফেলি, কারণ ওইগুলো ভার ভার থাকে। আর এমনি নর্মাল থ্রি পিস আমার থেকে ভালো লাগে, ওড়নাগুলো অনেক বড় থাকে।
আর এই যে আমার ছোট বোনে কি দিছে এটা আপনাদের সাথে শেয়ার করি। ছোট বোন আসছিল এই জন্যেই এটা করা। ছোট বোন বলছে যে আপু তোমরা যে আপনি কত বার্থডে ইয়ে করো, আমরা থাকি না, আমরা থাকি গ্রামের বাড়িতে, তুমি এবার আমি আসছি তোমাদের ম্যারেজ ডে করো একটু ভালো করে। পরে ভাবলাম যে কাউরে তো আসলে ভিডিওতে তো বলছি, আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন তাহলে দেখবেন আমার বোন আর ওর বোনের জামাই মিলে কেক খেতে যেয়ে কি দুষ্টামি করলো ওই ভিডিওর মধ্যে পাইবেন। খাওয়াইতে যাই একজন আরেকজন একবারে ভরাই ফেলছে কেক দিয়ে। তো যারা না দেখছেন আমার এই ভিডিওটা প্লিজ দেখবেন। আর এখানে এই যে ছোট বোনে দেওয়া জামাটা আসলে অনেক ভালো লাগছে জামাটা। ও আমারে নিয়ে কিনছে জামা, বলছে যে আপু তোমার জন্য গিফট কিনবো চলো, আমি না করছি। তারপর ও নিজের জন্য জামা কাপড় কিনছে, সাথে মানে এটা কিনে নিছে আমার জন্য, বলছে আপু তুমি যেটা পছন্দ করো এইটা। তো আসলে এই থ্রি পিসটা নামছে অনেক দিনই হয়ে গেছে, তার মধ্যে ভাবছি যে নিজে কিনবো, এখন বলে দিছে তো আর কিনা লাগে নাই এটা জামাটা। তো আসলে ভালো লাগছে, বলছি যে বোনে এটাই নাও, কারণ থ্রি পিসটা দেখতে অনেক ভালো লাগে। এই যে জামাগুলো আসলে অনেক সুন্দর। তো প্রায় মিনাসের বুদ্ধার কালারের সাথে কিছুটা এসে আসে না, প্রায় মেদা মেদা কালার, তো এটা আবার একটু গাঢ় কালার, ভালোই লাগে। ওড়নাটা ওড়নাটা দেখে বিশেষ করে আসলে পছন্দ করছি আমি। আরো একটা ওড়না জামার মধ্যে মানে ওইটা নিয়েছি নেভি ব্লু কালার, ওইটা আপনারা আসলে আমার ভিডিওতে দেখতে পারবেন। ওইটা আমার বোনও নিয়েছে, দোনো বোনে মিললে এটা নিছি। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সে সুন্দর, ভাল লাগে এইসব ওড়না দেখতে আসলে ভালো লাগে। ওই জায়গায় পরে পরছি আমি কইরা, এরপরে দেখি যে না আমার থেকে ভালো লাগে, বলছি যে বোন এটা কিনে দাও, এটাই আমার ভালো লাগছে। পরে ও আরো ভালো চাইছে কাজের গুলো, কাজের গুলো আসলে আমার থেকে ভালো লাগে না, কাজের জামা কাপড় পরে বেশিক্ষণ থাকা যায় না, তো এই জন্য ভালো লাগে না। এগুলো আমি কোথায় কিছুদিন পরলাম, এরপরে বাসায় পরলাম, ভালোই লাগে। এসব জামা কাপড় সবসময় পরা যায়, সব জায়গায় পরা যায়। আর এখন আসলে থ্রি পিসটা এখন বের হয়েছে, তো এটা সব জায়গায় পাওয়া যায়। অনেক পেজে এই থ্রি পিসটা দেখতেছি অনেক চলতেছে, তো এখন এটা নিলাম। আর এখানে জুতা, এই জুতাগুলো নিলাম, এটা আমার পক্ষ থেকে আমি কিনলাম। আর এটা কেনার আরো একটা কারণ ছিল, আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষেও কিনলাম। আর দ্বিতীয় কথা, আমার বান্ধবীর ছেলে বিয়ে আসছিল, মনে করছিলাম বিয়েতে জুতাটা পরে যাবো, এই জন্য কিনলাম। এখানে এই ছোট বোন থ্রি পিসটা দিল, দেখাইলাম আপনাদেরকে। আর এই জুতাগুলা তো কিনলাম কেন বললাম যে ম্যারেজ ডে উপলক্ষে কিনলাম। আর দ্বিতীয় কথা, বান্ধবীর ছেলের বিয়ে ভাবছিলাম যাবো, তবে ভাই অসুস্থর কথা শুনে কুমিল্লা চলে গেলাম। কুমিল্লা যাওয়ার পর তো আমার স্বপ্নের বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেনই। আর যারা না দেখছেন আমার স্বপ্নের বাড়ির কি অবস্থা বন্যার পরে হয়েছে, আপনারা একটু দেখেন, দেখলে ভালো লাগবে। আর আসলে কি করলে কেমন হইবে আমার স্বপ্নের বাড়িটা একটু কমেন্টে জানাবেন। তো এখানে এই জুতাগুলো তো কিনলাম। আর এর মধ্যে আবার মিনাসের আব্বুরে আবার আমি এই জুতাগুলো কিনে দিলাম। মিনাসের আব্বুরে এই জুতাগুলো আমি কিনে দিলাম, মানে ম্যারেজ ডে উপলক্ষে। বলছে জুতা, ও যে জুতাগুলো পায় এগুলো আসলে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে নর্মালি জুতাগুলো আসলে নিল সবসময় পরার জন্য, যে এটা পছন্দ করছে এই জন্য আমি এই জুতাটা কিনে দিলাম। তো মাঝখান দিয়ে আবার জুতা দেখাইলাম কেন যে জুতাগুলা কেমন হইলো কমেন্টে জানাবেন। আর এর ফাঁক দিয়ে মিনাসের আব্বুটা যখন দেখানো শুরু করছে, তো ছোট বোন আবার একটা শার্ট কিনে দিল, কারণ এরকম শার্ট আর মিনাসের আব্বু অনেক পরছে, লাল শার্ট অনেক পরছে। তার মধ্যে বলছি যে লালে কিনে দাও, হ্যাঁ তো লাল পছন্দ করে, লাল পছন্দ করে। দেখেন না আমি লাল জামা পরে আছি, আসলে এটা আমার পছন্দ, লাল আমি পছন্দ করি, উনি পছন্দ করে না। তো এই শার্টটা মানে কিনে দিল, দেখেন তো কেমন হয়েছে এই থ্রি পিসের সাথে এটা আসে কিনা। এই যে যদি আমারে শুধু দেয় তাহলে, যদি ওনারা না দেয় তাহলে তো মনে কষ্ট দেয়। বা ভাই ছিল উনি, ও বলছে কি আপু কি লাগবে, আপনার কি দিলে খুশি হইবেন? আমি তো বিশেষ কিছু দেওয়া লাগবে না। ও আবার কেকটা পাঠাইয়া দিছে। তো এই বোনের পক্ষ থেকে এই শার্ট। আর এখানে অনেক গিফট আছে, আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। এখানে আসলে এই যে এটা দিল ছোট ছেলে, ছেলেরা তো এখন বড় হয়ে গেছে, ইনকাম করে, তার মধ্যে ভাবলা ভাবলো যে মারে কিছু দেই, তো ওরা শোনার পরে আসলে এগুলা দিল। আর দেখেন তো ছেলেদের মানে পছন্দ কেমন, সাথে আমিও ছিলাম, থাইকে থ্রি পিস গুলা কিনলাম। আসলে কথা হইলো ছেলেরা এখন বড় হয়েছে না, মারে দিয়ে মা তো সবসময় সন্তান রে দেয়, আজকে সন্তান মারে দিল, এটাই খুশি। আসলে এর চেয়ে বড় খুশি কি আর হওয়া যায়। কথা হইলো যে এখন তো বড় হয়েছে, এই জন্যে ভাবলো যে কিছু মারে দেই, তাই আম্মুর জন্য এটা নিয়ে আসলো ছেলে। এতে আমি অনেক খুশি, ছোট ছেলে যে আমার জন্য থ্রি পিসটা নিয়ে আসলো। আসলে বেশি কাউকে দাওয়াত করতে পারি নাই, আমি তো ভিডিওতে বলছি কেন, আর বারবার বলি যারা আমার ভিডিওটা আগে দেখেন নাই তারা একটু প্লিজ দেখে আসেন, দেখলে ভালো লাগবে শালি দুলাভাই কি করছে ভিডিওর মধ্যে। আমার ছেলে এই থ্রি পিসটা কিনে দিল। এটা জামা কেমন হইলো কমেন্টে একটু জানাবেন। আর এটা হচ্ছে পায়জামার কাপড়, আমার থেকে অনেক ভালো লাগে কাপড়গুলো, অনেক ভালো। দেখেন কাপড়টা দেখলে মানে শান্তি, এগুলো কাজ যদি না হয় সুতির মধ্যে অনেক ভালো। আর এগুলো কোনো রং উঠবে না, কিছু না, এগুলো খুবই ভালো একটা থ্রি পিস, ভালো মানের। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো অনেক ভালো বড়, কারণ আমরা সবসময় যাতে মানে ওড়না দিয়ে নামাজ পড়তে পারি, এটা আমার থেকে ভালো লাগে। আর যে কোনো জায়গায় বোরকার সাথেও আসলে এটা পরা যায়। এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাটা এত কাপড়টা ভালো, কি বলবো আসলে দেখতে বোঝা যায়। তো আসলে কেমন হইলো আমার ছোট ছেলের গিফটটা কমেন্টে একবার হইলেও জানাবেন। এই যে দেখেন আমার থেকে অনেক ভালো লাগছে, কারণ যে নিজে উক্তি করে বুদ্ধি করে জিনিসটা দিবার জন্য ইয়ে করছে, এটা আলহামদুলিল্লাহ। তো দর্শক ছোটখাটো অনুষ্ঠান করে অনেকগুলা গিফট পেলাম, এটাই আনন্দ। আসলে গিফট হলে খুবই ভালো লাগে, এটা যেমনই হোক না গিফট। তার মধ্যে এখানে বড় ছেলে কি দিছে, বড় ছেলে জানে আমি ভিডিও বানাই সবসময়, তো ভিডিওর মধ্যে কি লাগবো, ও ভাবছিল যে থ্রি পিস দিব, বলছি যে খালি থ্রি পিস দিলে হবে, থ্রি পিস দিলে তো তিনটা পাইলাম, তুমি অন্য কিছু দাও। তো এটা লাস্ট বার যাই ওইটা ম্যারেজ ডের দিন কিনে নিয়ে আসলো, কারণ আমি ভিডিও করি তো ও তো দেখে যে বাটি গিয়ে আমি অনেক পছন্দ করি। তো ও আসলে নিজের বুদ্ধিতে যেটা ভাবছে সেটা বলছে, আমার তুমি যেটা দিলে খুশি হয় সেটাই আমি দিব, কারণ তোমার খুশি দিয়ে খুশি। তা আসলে কথা হলো যে যেমনই হোক গিফট, আর এটা কিন্তু ভালো একটা জিনিস, এটা দিয়ে সবসময় আসলে ভিডিও করব, আর আপনারাও দেখতে পারবেন এই ভিডিওতে এটা। এই যে দেখেন, কারণ সবসময় ধরেন এটা দিয়ে যে লবণ হলুদ মরিচ সবকিছু রান্নার ভিডিও করতে দিতে ভালো, এটা সাথে দিচ্ছে। আর এই বাটিগুলা দেখেন, এগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে মাংস, রোস্ট, ডিমের কোরমা, এগুলা সব বাড়তে অনেক ভালো লাগবে। তার জন্য পছন্দ করে বলছি যে আব্বু তুমি এটা কিনে দাও, তার জন্য ছেলে কিনে দিল এটা। তো দেখেন তো কেমন হইলো, কমেন্টে একবার হইলে জানাবেন, কারণ এসব গিফট পাইলেও ভালো লাগে। আর ভালোবাসার মানুষগুলা এই গিফটগুলা দিচ্ছে, এটাই আসলে আনন্দিত। এর মতো খুশি আর বলার ভাষা আসলে নাই, কি বলবো। তো ছেলে, বোন, মানে হাজব্যান্ড কি কি দিল আপনাদের সাথে শেয়ার করলাম। মিনা ছাড়া কমই পেয়েছে, মেয়েরা আসলে সব জায়গায় বেশি পায়, মেয়েগো ভাগ্যটা ভালোই থাকে। তো আমার মতন কোন কোন আপুরা আছেন যে গিফট পেলে খুশি হন, কমেন্টে জানাবেন। আমি আজ আলহামদুলিল্লাহ অনেক খুশি এই গিফটগুলা পেয়ে। তো আশা ছিল, আমি বলছি না সবাই রে দাওয়াত দিব, কিন্তু আসলে পারিনি। আমি আগের ভিডিওতে বলে আসছি পারিনি, আসলে আমার কিছু সমস্যা থাকার কারণে। তো আমার আশা আছে আমি সবাই নিয়ে সুন্দর করে একটা পার্টি করবো, তবে এখন নয়। সবাই বেশি বেশি লাইক দিবেন আমার ভিডিওটি, সবসময় দেখবেন, কমেন্ট করবেন। আমার যখন দশ হাজার সাবস্ক্রাইবার হইব তখন আমি একবারে আমার আশেপাশে যত পরিচিত মানুষ আছে সবাইকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো। আগে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হোক, আর সবাই দোয়া করবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
ঠান্ডা
এই যে দেখেন দর্শক, কাছের থেকে দেখেন থ্রি পিসগুলা কেমন। তো এখানে কার গিফট কেমন হইলো কমেন্টে একবার হইলেও জানাবেন, কার গিফট আপনাদের থেকে সুন্দর লাগলো আর কে কেমন গিফট দিল। তো বড় ছেলের গিফট, আসলে কে কে গিফট দিছে তা তো আপনারা ভিডিওতে দেখতে পাইবেন আর কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর লাগে সবগুলা গিফট।